নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, তোমাদের ভবিষ্যৎ কথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। শেষ যাত্রার প্রস্তুতি নাও, কারণ নভেম্বর 2025-এ এমন কিছু ঘটতে যাচ্ছে যা শুনে তোমার 440 ভোল্টের শক লাগবে। বছরে এমন মহাসংযোগ প্রথমবার হচ্ছে যেখানে তিনটা বড় গ্রহের ত্রয়ী তোমার জীবনে শুভ আর অশুভ দুই রকম ফলাফল নিয়ে আসবে। রাহু, মঙ্গল আর শনি, এই তিন গ্রহ যখন একসাথে চলে তখন মানুষকে রং দিয়ে রাজা বানিয়ে দেয়, আর কেউ রাজা হলেও যদি ছোটখাটো ভুল করে তাহলে সেই মানুষ রাস্তায় পড়েও যায়। আজকের ভিডিও যদি তুমি উপেক্ষা করো তাহলে সেটা তোমার জীবনের জন্য এটা তোমার সবচেয়ে বড় ভুল হবে, কারণ এই নভেম্বর মাসে তোমার জীবনে একটা বড় সিদ্ধান্ত আসছে। এই ভিডিওটা একদম শান্ত মনের সঙ্গে শেষে পর্যন্ত দেখো, কারণ তোমার জীবনে এখন এমন একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে যেখানে তুমি অনেক কিছু পেতে পারবে। কিন্তু যদি ভিডিওটা শেষ না দেখো তাহলে তোমার প্রতিদ্বন্দ্বীরা তোমার সঙ্গেই তোমার অধিকার ছিনিয়ে নেবে, আর তুমি শুধু তাকিয়ে থাকতেই থাকবে। কোথাও গুজব ছড়িও না, কারণ গুরুজি তোমাকে একটা বড় রহস্য বলার চেষ্টা করছেন, আর সেটা তোমার মাথা ঘুরিয়ে দেবে। মাসের শুরুতেই এমন খবর পেয়ে যাবে যে পুরো মাসটাই দারুণ কাটাতে পারবে, কারণ শনি, রাহু আর মঙ্গল তোমার তৃতীয় থেকে চতুর্থ ঘরে যাচ্ছে, যার প্রভাব পুরোপুরি দেখা যাবে। বিবাহ জীবনে বড় কিছু সমস্যা আসতে পারে, বড় কোনো সিদ্ধান্ত নেওয়া লাগতে পারে, ব্যাপারটা অনেক বড় প্রভাব ফেলবে। তোমার ব্যবসা, কাজ, চাকরি বা যে কোনো পেশায় বড় ধাক্কা লাগতে পারে, বড় কোনো সিদ্ধান্ত আসতে পারে, আর সাথে তোমার ওপর মিথ্যা অভিযোগও আসার সম্ভাবনা আছে। গুরুজি এক এক কথায় তোমাকে বলে যাব, আগে বিস্তারিত বুঝিয়ে দেব, শুধু একটু সময় বের করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা তোমার কাজ, আর এই ভিডিওতে এক একটা গোপন কথা বলা গুরুজির দায়িত্ব। সবচেয়ে আগে মা রানীর সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মা তারি লিখে ফেলবে। আজ তোমার একটা বড় কাজ ঠিকঠাক হবে যে কোনো পরিস্থিতিতেই। নভেম্বর মাসে আমাদের টাকা বাঁচাতে হবে আর বাড়াতেও হবে, কিন্তু মনে প্রশ্ন জাগছে, গত কয়েক বছর ধরে আমাদের জীবনে এত অস্থিরতা কেন? টাকা আসে চলে যায়, কামাই করি, আমি কখনো একটানা শান্ত থাকতে পারি না। বাড়িতে সবসময় নানা ধরনের ঝগড়া লেগেই থাকে, আর যাদের সাথে মেলামেশা ঠিকঠাক করার চেষ্টা করি তাদের কাছ থেকে শত্রুতা পাই। সব মিলিয়ে কোন গ্রহ তোমার জীবনে বছর বছর বরকত আসতে দেয় না? তাই তোমাকে নিজের কর্মের ফল নিয়ে খুব সতর্ক থাকতে হবে। মানুষ সবসময় বলে, হে ওপরে থাকা, তুমি আমার সাথে এমন কেন করছো, আমি তো কারো ক্ষতি করি নাই। কিন্তু শনিদেব বলেন, হে মানুষ, ঈশ্বর কখনো তোমার সঙ্গে ভালো বা খারাপ ব্যবহার করেন না, এটা তোমার নিজের কর্মই ঠিক করে দেয় তোমার সঙ্গে ভালো হবে নাকি খারাপ।
আর গুরুজি তোমাকে বড় সতর্ক করে বলছেন, যদি তুমি জানা অজানায় কারো মন কষ্ট দাও, জানা অজানায় কারো অধিকার ছিনিয়ে নিয়ে খাও, এমন কাজ করো যা তোমার ভালো না লাগে। কখনো কখনো যখন আমরা কোনো ভুল কাজ করতে যাচ্ছি তখন মনেই একটা অনুভূতি আসে যে এটা করো না, এটা তোমার মান সম্মানের জন্য ঠিক না, এটা তোমার জন্য উপযুক্ত নয়, এতে তোমার ইমেজ খারাপ হবে। তবুও টাকা আর মানসিক চাপের জন্য আমরা সেই কাজ করে ফেলি, কিন্তু সেই একই জায়গায় তোমাকে বড় ধরনের খারাপ প্রভাব ভোগ করতে হতে পারে।
কর্মের পরীক্ষায় তুমি ব্যর্থ হতে পারো, আর পরে শনিদেব তোমাকে শাস্তি দেবে, তখন তুমি বলবে আমার ভাগ্যই খারাপ। তাই গুরুজি তোমাকে সতর্ক করছেন। সবচেয়ে বড় কথা হলো তোমাকে এটা বুঝতে হবে যে তুমি যা কিছু করছো তা তুমি করছো না, সেটা পরমাত্মা করাচ্ছেন। কখনো কখনো মানুষ এরকম অহংকার করে যে এই বাড়িটা আমি বানিয়েছি, এই টাকা আমি উপার্জন করছি আর সব কিছু আমার। কিন্তু আসলে ঈশ্বরই দাতা আর ঈশ্বরই গ্রহীতা। তোমার কিছু পাওয়া গেছে, তাই সেটা মূল্য দিতে জানতে হবে। অন্যদেরও মজা করবে না, অপমান করবা না, নিজেকে খুব বড় ভাববা না। শনিদেবের পরীক্ষা তোমার জীবনে চলছে, তোমাকে মিথ্যার সাথে যোগ দিতে হবে না, সত্যকে গ্রহণ করতে হবে আর তোমার প্রতিটি কাজকে অর্থপূর্ণ করতে হবে। যেমন প্রতিটি কাজ মন থেকে করো, সেটা তোমাকে টাকা দিক বা না দিক। অনেক সময় আমরা সেই কাজগুলোকে অবহেলাভাবে নিই যেগুলো থেকে আমাদের কোনো লাভ হয় না, কিন্তু এখানে দৃশ্যগুলো আলাদা হবে। কিছু জিনিস দেখা যাবে, কিছু অন্যরকম হবে, আর তোমার মনে হবে এখান থেকে লাভ হবে, ওখান থেকে ক্ষতি হবে। কিন্তু যেখানে তুমি ছেড়ে দেবে ঠিক সেখানেই তোমার অনেক সুবিধা লুকিয়ে আছে। তাই কখনোই নিজেকে দুর্বল ভাবো না। জীবনে এগোতে চাইলে কখনো কখনো লাভ না হলেও ক্ষতি মিলাতেই হবে, লাভ না হলেও কাজ করতে হবে। তুমি এখানেই জিতবে, এখানেই তোমার ক্ষণিক পরীক্ষা লুকিয়ে আছে। এখন তোমার ওপর কোনো মহিলা কিংবা কোনো কোম্পানি মিথ্যা অভিযোগও আনতে পারে। এর কারণ হলো কোথাও না কোথাও কিছু আগের সময়ের ঘটনা এখনও তোমার ভাগ্যে আসতে পারে। এখন এমন পরিস্থিতি যেন জেলে না যায়, কোর্ট কাছেরি পর্যন্ত না পৌঁছায়, এই জন্য তোমাকে নিজেকে শান্ত রাখতে হবে।
নভেম্বর মাসে সম্ভাবনা একদম তৈরি হচ্ছে। বাড়িতে ভাগাভাগির অবস্থা দাঁড়াতে পারে, পরিবারের মধ্যে মনোমালিন্য হতে পারে। তোমাকে অনেক সতর্ক থাকতে হবে। যদি তুমি বারবার এমন ভুল করো তাহলে সেই ভুল তোমাকে অনেক বড় সমস্যায় ফেলে দিতে পারে। এতটা খেয়াল রাখতে হবে। তোমার ভাষায় মিষ্টতা আনতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন আমার পক্ষ থেকে তোমার কোনো কথা কেউ ভুলভাবে না নেয়, না হলে সেটাই তোমার জীবনে ফিরে এসে অনেক কষ্ট দেবে। রাহু এমন একটি গ্রহ যা মাত্র 4-5 দিনের মধ্যে কাউকে কোটিপতি করে দিতে পারে। যখন রাহুর যোগ সংযোগ বসে, মানুষ তো দ্বিগুণ, রাতে চতুর্গুণ উন্নতি করে। তুমি শুধু এটুকু খেয়াল রাখো যে তোমার জীবনে রাহু অনেক কিছু দিয়ে যাবে, আর নভেম্বর মাসে খুশির মেলা জমবে। তোমার জীবনে একের পর এক আনন্দ আসবে। শুধু তুমি এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ গুরুজি এক একটা খুশির ব্যাপারে বলবেন আর তোমাকে কোন দিক থেকে সাবধান থাকতে হবে, কোন ভুল করতে চলেছ না, তার পুরো তথ্য দেবেন। যদি তুমি একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার প্রতিটা কাজ অনেক ভালো হবে। প্রথমেই বলি, তোমার জীবনে আটকে থাকা টাকা ফেরত আসার যোগ তৈরি হচ্ছে। যদি তুমি কোথাও কোনো বিনিয়োগ করে থাকো সেটা ফায়দা করবে আর তোমার ভাগে আসবে। গুরুজি তোমাকে একটা বড় কথা বলছেন। মাঝে মাঝে আমরা ভাবি যে আটকে থাকা টাকা আর আসবে না, তাই আমরা সেটা ভুলে যেতে চাই। মনে হয় ওই মানুষটির কাছে অনেক প্রার্থনা করেছি, অনেক হাত জোড় করেছি, তবুও টাকা আসছে না, এখন আর কি করা যাবে। কিন্তু এখন এমন একটা সময় আসছে নভেম্বর মাসে, যখন আটকে থাকা টাকা চারদিক থেকে আসতে শুরু করবে। টাকা আসবে তো পকেট ভরে যাবে, আর পকেট ভরে গেলে তোমার জীবনে অনেক সুখ আসবে। কিন্তু এই টাকাটা যদি তুমি সবটাই ফাঁকা খরচে ব্যবহার করো তাহলে আসা সুখ আবার চলে যাবে। কারণ যেই মানুষ টাকা পেলে নিজের নিয়ন্ত্রণ হারায় সে বোকা, কিন্তু যে মানুষ টাকা পেলে ভাববে এই টাকাটা সঠিক জায়গায় কিভাবে আর কোথায় লাগাবো, সেই মানুষ ভবিষ্যতে ধনী হয়ে ওঠে। তাকে সবাই বড় মানুষ বলে। তাই নিজের খরচ নিয়ন্ত্রণ করতে হবে, ইচ্ছেগুলো পূরণ করতে হবে, কিন্তু ভবিষ্যৎকেও মনে রাখো, একই সাথে তোমার যদি কোনো দরকার থাকে তাহলে সেটা পূরণের সুযোগ আসছে, কোথাও না কোথাও থেকে টাকা জোগাড় হয়ে যাবে। আর যা ছোটখাটো সমস্যা ছিল সেটা নভেম্বর মাসে সমাধান হবে। কিন্তু তুমি একদম একাই কোথাও যেও না, কারণ তোমার কারো সঙ্গ দরকার হবে। সেটা বন্ধু হোক, স্ত্রী হোক, বাবা মা হোক, যে কেউ হোক, কারণ তোমার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র হতে পারে। আর কারো সঙ্গ থাকলে সেই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অনেকবার তোমার সঙ্গে কেউ তোমাকে ফাঁদে ফেলেছে,
তোমার সরলতাকে কাজে লাগিয়ে সব সময় নিজের কাজ করিয়েছে, কিন্তু এখন সময় এসেছে নিজের জন্য কিছু বড় করার আর মানুষের কৌশল থেকে বের হয়ে নিজেকে নিরাপদ একটা জায়গায় নিয়ে যাওয়ার। গুরুজি তোমাকে একটা বড় সতর্কবার্তা দিচ্ছেন, এখন তোমার না বলতে শিখতে হবে, কারণ বন্ধুরা তোমার না শোনে। মানুষ বারবার তোমাকে ব্যবহার করছে, বারবার তোমার কাজ নষ্ট হচ্ছে, তোমার অবস্থা খারাপ হচ্ছে, আর তুমি আফসোস করছো আমার সময় নষ্ট হয়েছে। তুমি বারবার আফসোস করছো ঋণ দিয়ে আমার টাকা নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন আর চলবে না, তোমার খুব সাবধানে থাকতে হবে, কারণ মঙ্গল তোমার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসছে। এমন কিছু মানুষ আসবে যারা তোমার ফায়দা নিতে চেষ্টা করবে, কিছু মানুষ তোমার জীবনে আসবে যারা তোমাকে ক্ষতি করবে, তোমার অনুভূতিকে আঘাত দেবে, তোমার হৃদয়ে আঘাত করবে। কিন্তু তুমি নিজের উপর বিশ্বাস রেখো, তুমি একা নও, তোমার সাথে ঈশ্বর আছেন এবং তিনি কখনো তোমাকে ছেড়ে যাবেন না। মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ তার পুরো নারায়ণী সেনাসহ তোমার পাশে ছিলেন, রাখা ছিল, আর অন্যদিকে নিজেকে রেখেছিল। তখন দুর্যোধনের মনে শুধু একটা প্রশ্ন ছিল যে প্রথমবারই নির্বাচন হয়েছে অর্জুনের জন্য, যদি সে পুরো সেনাকে চাইতো তাহলে আমি যুদ্ধ কিভাবে জিতব? কিন্তু অর্জুন পুরো সেনাকে ফিরিয়ে দিয়ে ভগবানের পায়ে মাথা ঝুঁকিয়ে বলল, হে মাধব, যদি তুমি আমার সাথে থাকো তাহলে আমাকে এত বড় সেনার দরকার নেই, আমি শুধু তোমার সাথে জিতব। তখন দুর্যোধন হয়তো খুশি হয়েছিল, কিন্তু পরে তারই শেষ হয়েছিল। আর একমাত্র ভগবানের সঙ্গ বেছে নিয়ে অর্জুন মহাভারতের মতো যুদ্ধ জয় করেছিল। তো একটু নিজে ভাবো, তোমার নিজের জীবনে সাধারণ যুদ্ধে লড়াই করছো। যদি তুমি ঈশ্বরের দলে যোগ দাও, বিশ্ববাসীকে পাশ কাটিয়ে ঈশ্বরের উপর ভরসা রাখো, তাহলে তুমি ওদের তোমার সারথি বানিয়ে তোমার জীবনের যুদ্ধ খুব সহজেই জিতে ফেলবে। টাকা পয়সার ব্যাপার হোক, ব্যবসার, চাকরির বা পারিবারিক যে কোনো সমস্যার, প্রতিটা জায়গায় তুমি তাৎক্ষণিক ফল দেখতে পাবে। কারণ প্রত্যেক মানুষ এই জন্যই কষ্ট পায় যে ওরা মনে করে তাদের সমস্যা অনেক বড়, তাদের জীবনে দুঃখ বেদনা অনেক বেশি। কিন্তু কখনো কি নিজের সমস্যার কাছে বলেছ যে আমার সঙ্গে ওপর থেকে দাঁড়িয়ে আছেন তিনি তোর থেকে লাখ গুণ বড়, এটা আমাকে তোর থেকে ভয় পেতে হবে না? তারপর তোর মধ্যে একটা আত্মবিশ্বাস জেগে উঠবে। কিন্তু মঙ্গল তোর আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত করবে। নভেম্বর মাসে বলার মানে হলো ছোট ছোট খুশি তোমার জীবনে বড় বড় অহংকার আসতে যাচ্ছে। অন্যদের প্রতি তুই হীনমন্যতা অনুভব করতে পারবি। এমন পরিস্থিতি তৈরি হবে যেখানে তুই কারোর উপর হাসবি, ওর দারিদ্র্য নিয়ে হাসবি, ওর ছোট কাজ নিয়ে হাসবি। সেখানে মঙ্গল তোর আত্মবিশ্বাসকে অহংকারে বদলে দেবে। আর ওদিকে শনি পরীক্ষা নেবে তোর।
তুমি সফল হবে, তাই এক এক ধাপ খুব বুঝদারিতে এগিয়ে নিতে হবে।
আর তোমার জীবনে যেই তরুণী তোমার জন্য কৌশল হয়ে উঠছে তাকে বুঝতে হবে, কারণ এই সময় একটা বড় পরিবর্তন নিয়ে আসছে। শনির পরীক্ষা, রাহুর নজর আর মঙ্গলের প্রভাব তোমার জীবনে নভেম্বর মাসে এক নতুন রূপ দিতে চলেছে। একটা নতুন পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে। আর এখন এমন কিছু ঘটবে যা তোমার জীবন চিরতরে বদলে দেবে। তুমি শুধু একটা জিনিস খেয়াল রেখো, তোমার সময় অনেক মূল্যবান। এই সময়কে হাতছাড়া করো না। নভেম্বর মাসে যদি তুমি তোমার কাজে মন দাও, যদি তুমি উল্টাপাল্টা নজর না দিয়ে পরিশ্রম করো, তাহলে ভালো টাকা আসার আশা কাটা নয়। পরিশ্রমের ফল শীঘ্রই মিলবে, কারণ রাজকীয় যোগ তৈরি হচ্ছে। পুরানো সব ফিরে আসবে, সব ঋণ শোধ হয়ে যাবে, আর নভেম্বরে তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। শেষ যাত্রার প্রস্তুতি নাও, কারণ এখন যেসব পরীক্ষা হবে সেগুলোর উত্তর তোমাকে সঙ্গে সঙ্গে দিতে হবে। তোমাকে এত খেয়াল রাখতে হবে যাতে আমার কথায় কারো মন খারাপ না হয়। এই ব্যাপারে তোমার খেয়াল রাখতে হবে। আমি যে কাজটা করছি সেটা পেয়ে আমি সত্যিই অনেক ভাগ্যবান। অনেক সময় দেখেছি মানুষের কাছে কাজ থাকলেও তারা সেই কাজের সম্মান দেয় না। আসলে দেখলে বেকারত্ব একটা বড় সমস্যা, কিন্তু যাদের কাছে কাজ আছে তারা অনেকেই তাদের কাজকে বোরিং মনে করে, আর ঠিক তখনই তাদের জীবনে সমস্যা শুরু হয়। তোমার যা আছে তার মূল্য বুঝতে হবে, সেটা কাজ হোক বা পরিবার। এমনকি তুমি প্রতিটা মুহূর্ত শ্বাস নিচ্ছ তার প্রতিও কৃতজ্ঞ হতে হবে, ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। জীবনে কখনো কখনো আমরা এই জিনিসটা বুঝতে পারি না, কিন্তু যখন পাহাড়ের উঁচু চূড়ায় পৌঁছাই, যেখানে অক্সিজেন কম থাকে আর শ্বাস নিতে কষ্ট হয়, তখন আমাদের শ্বাসের আসল মূল্য বোঝা যায়। আমরা এক এক ফোঁটার গুরুত্ব বুঝতে পারি, আর তখনই ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাই। আসলে যা পেয়েছি তার প্রতি আমাদের কখনোই যথাযথ সম্মান ছিল না, কিন্তু এখন নভেম্বর মাসে কৃতজ্ঞতা প্রকাশ করার সময় এসেছে। অর্থাৎ যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞতা জানানোর সময়, কারণ বড় বড় মানুষরাও এই কথা বলেছেন।
যারা সত্যি অনুভব করেছেন যে যারা জীবনের ছোট ছোট ঘটনা থেকেই ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, তাদের জীবনে অসাধারণ পরিবর্তন ঘটে। ধরো তুমি খেতে বসেছ, খাওয়ার পর ভগবানের কাছে ধন্যবাদ জানাও, হে ভগবান, এত সুন্দর খাবার দেওয়ার জন্য ধন্যবাদ। সারাদিন কেউ তোমাকে সাহায্যের সুযোগ দিলে তার জন্য ভগবানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। যদি কোথাও থেকে ভালো পরামর্শ পাও বা তোমার কোনো কাজ সঠিকভাবে হয়ে যায়, তখনও ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানাও। এভাবেই তোমার জীবনে বড় রকমের ইতিবাচক পরিবর্তন আসবে। এই নভেম্বর মাসে দেখা হবে, কারণ জীবনের পরিবর্তনের মোড়ে দাঁড়িয়ে আছো। এখন এটা তোমার হাতে যে তুমি তোমার নৌকাটা ঘাটে রাখবে নাকি আবার ঝরে পড়বে। ভুলেও ভুল পথে পা দিও না, ভুলেও কারো হাতের অপমান করো না, কারণ তোমার মনে হতে পারে আজ তুমি বলে ভুলে গেছো, কিন্তু সেই মানুষ বছরের পর বছর তোমার কথা মনে রেখেই থাকে।
এভাবেই গুরুজি তোমাকে বোঝাতে চান যে এটা সময়ের ব্যাপার। সময় সবারই আসে, তোমার সময় এসেছে বা আসছে, কিন্তু তোমাকে তোমার সময়ের সঠিক ব্যবহার করতে হবে। কারণ শনি তোমার জীবনে অর্থের বর্ষা করবে, রাহু তোমাকে খ্যাতি দেবে, আর মঙ্গল তোমার আত্মবিশ্বাসকে অনেক বাড়িয়ে তুলবে। কিন্তু পুরো মানুষ পুরো হয়ে যাবার পর নিজেকে বড় অহংকারী বানিয়ে ফেলে, সেটা করো না। অন্যদের ছোট বোঝো না। আর কিছু উপায় গুরুজি পরের ভিডিওতে বলবেন, ওটা খুব মনোযোগ দিয়ে শুনতে তোমার অনেক কাজ হয়ে যাবে। গুরুজি তোমাকে বলতে চান, টাকা পয়সার ব্যাপারে তোমার ভাগ্য সব সময় অসম্পূর্ণ ছিল। হ্যাঁ, তুমি যা চেয়েছ তা একেবারেই একদমই পাওনি, একটু অপেক্ষা করতে হয়েছে তোমাকে, কিন্তু এই অপেক্ষাটা পরে তোমাকে অনেক শান্তি দেবে। কিন্তু নভেম্বরের এই মাসে রাজসিক যোগ তৈরি হচ্ছে, যার কারণে তুমি যেখানে মন দেবে সেটা তোমার হয়ে যাবে। তোমার যা ইচ্ছা তা দ্রুত পূরণ হবে। কিন্তু তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমত, যা কিছু যখন পাও তখনই নিয়ে নাও, কথা কালকে ছেড়ে দিও না। দ্বিতীয়ত, কারো কাছে কিছু বলতেই হলে তা সঙ্গে সঙ্গে বলো, সেটাও কালকে ছেড়ে দিও না, না হলে ফল পাল্টে যাবে। আর তৃতীয়ত, গুরুজি তোমাকে বলতে চাই, কখনোই নিজের কাছের মানুষদের সঙ্গে ছোটোখাটো ঝগড়া করো না, আর ধূমপান থেকেও দূরে থাকো, না হলে রাজসিক যোগের মাধ্যমে তোমার কোনো লাভ হবে না। ধূমপান করলে যারা, তাদের রাহু নষ্ট হয়ে যায়, আর রাহু তাদের রাত দিন শুধু নেতিবাচক ফল দেয়। তুমি এটা বুঝলে অনেক উপকার হবে। প্রথমেই আমরা তোমাকে একটা উপায় বলতে চাই যা সবসময় তোমার উপকারে আসবে। তাই তোমার বাড়ির প্রধান দরজায় ঘোড়ার নখ লাগিয়ে রাখো, আর প্রতিটি শনিবার 7টি মরিচ আর একটা লেবুও সঙ্গে রাখো।
দরজার কাছে ঝুলিয়ে রাখতে হবে। এতে সব ধরনের খারাপ প্রভাব, তন্ত্রমন্ত্র ভাঙার তোমার ঘরে কোনো প্রভাব পড়ে না। যারা মানুষের জীবনে টাকা আটকে আছে আর আসার কোনো নাম নিচ্ছে না, তাদের শুধু এটাই কাজ করতে হবে যে প্রতিদিন দুধ মিশ্রিত জল শিবলিঙ্গে অর্পণ করতে হবে আর মন্ত্র পাঠ করতে হবে ওং সোমেশ্বরায়ের নামও। এতে তাদের কুণ্ডলিনীর চন্দ্র শক্তিশালী হয়। এই কারণে টাকার আসার পট খুলে যায় আর ধীরে ধীরে মানুষ ধনী হয়ে ওঠে। পাশাপাশি প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে হবে, এতে মানুষের মঙ্গল ঠিক থাকে। মঙ্গল তার উপর বেশি প্রভাব ফেলে না, যার ফলে রাগ কম হয়। সঙ্গে সঙ্গে অহংকারও মানুষের মধ্যে থাকে না, কারণ তার উপর হনুমানজির করুণা থাকে এবং হনুমানজির করুণা জিএসের উপর পড়ে, সেই মানুষ অহংকার থেকে মুক্ত হয়ে যায় এবং প্রভু শ্রীরামের ভক্তিতে মগ্ন হয়ে পড়ে। আর যদি আজকের ভিডিওটা তোমারও ভালো লেগে থাকে তাহলে দেরি না করে এখনই লাইক করে দিও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করাটা একদম ভুলবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।